Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কিছু ফুলের চারা নিয়ে এসেছি, সঙ্গে একটু বীজ আছে। আর আজকে নিয়ে এসেছি গ্লাভস। ভাবছি গ্লাভস পরে কাজ করব, কতটা করতে পারবো সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। <laughs> আসলে আমি গ্লাভস ছাড়া কাজ করতেই বেশি কমফোর্ট বোধ করি। তো যাই হোক, সেটা পরে দেখা যাবে কি করা যায়। আর এদিকে দেখুন গোবর সারটা সন্ধেবেলা একটু গুটিয়ে রেখে যাই, আর সকালে এসে আবার রোদ দিয়ে যাই। কয়েকদিন ধরে রোদ দিচ্ছি, সারটা বেশ ভালোই শুকিয়ে গেছে। তো ওর থেকেই আমি একটুখানি নিয়ে নেব ফুলের যে চারাগুলো আমি বসাবো তার মাটি তৈরি করার জন্য। আজকে নিয়ে এসেছি কয়েকটা প্যানজি ফুলের চারা। তো চারাটা বসানো আমার একটু লেটই হয়ে যাচ্ছে, ফুলের চারা বসানো। এতদিন ধরে তো সবজির পিছনেই পড়েছিলাম, এবারে ভাবছি একটু ফুল গাছের দিকে নজর দিতে হবে। তো তার জন্য মাটি তো তৈরি করা নেই, তো মাটিটা তৈরি করব আগের দিন যে আমি বেডগুলো ফাঁকা করে রাখলাম, টাইম ফুলের গাছের বেডগুলো, তো সেইগুলোতে সেই মাটিটাই আজকে একটু নতুন করে আবার তৈরি করে ওই পাত্রেই মাটিটা তৈরি করে নেব। আর মাটিটা একটু ঢেলে রোদ দিয়ে নিতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা তো দেওয়া হয়নি। রোদ তো এটা ওটা প্রত্যেক দিনই দিয়েই যাচ্ছি, তো এটা দেয়া হয়নি ঢেলে। তবে ওই যে কয়েকদিন আগে আমি চারাগুলো তুলে রেখে দিয়েছি, মানে গাছগুলো এর থেকে যে তুলে রেখে দিয়েছি, তাতে করে মা এটা ফাঁকাই পড়েছিল, তো মাটিটা বেশ শুকিয়ে গেছে। তো মাটিটা তৈরি করতে সেই জন্য আমার কাছে সহজই হলো। আর শুকনো মাটি তৈরি করা কিন্তু খুব ভালো হয়। আর এর থেকে যে চারা গাছগুলো আমি তুলে রেখে দিয়েছি সেগুলো কিন্তু ফেলে দিইনি, সেগুলো আমি সব প্যাকেটে রেখে দিয়েছি। প্যাকেটের মধ্যেই অল্প অল্প এখন ফুল হবে, আর গরমের সময় ওটাকেই আবার কাটিং করে লাগিয়ে দিতে পারবো। তো দেখুন মাটিগুলোকে আমি ঢেলে নিলাম। তো নিচের দিকে যে আমার পাতা দেওয়া ছিল সেই পাতাগুলো কিন্তু প্রায় পচে গেছে, মাটি হয়ে গেছে। তো মাটিগুলোকে একটু ঢেলা ঢেলা হয়েছে, তো সেগুলোকে একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কোকোপিট। আর ভার্মি কম্পোস্ট অল্পই দেব, একটু গোবর সারও দিয়েছি, আর কিছু কিন্তু এর মধ্যে আমি দেব না। খুব সাধারণভাবেই মাটিটা তৈরি করে চারাগুলোকে বসিয়ে দেব। যেহেতু চারাগুলো খুবই ছোট, তো খুব বেশি খাবার দিয়ে মাটি তৈরি করার দরকার নেই। এই মাটিতে গাছটা যখন ভালোভাবে লেগে যাবে তখন আমি তো খাবার তো দিতেই পারবো। আর শীতের সময় এখন তো খোল পচা জলটা মাঝে মধ্যেই দেওয়া হবে। এদিকে দেখুন গ্লাভসটা আমি পরে নিয়েছি, কারণ এখন প্রচুর মাটির কাজ করতে হচ্ছে, তো সেই কারণেই বাধ্যতামূলক পরতে হলো। এটা পরতে আমি একদমই ভালোবাসি না। এই দেখুন দুটো বেড সুন্দর রেডি হয়ে গেছে। আর এই যে আমার প্যানজির চারাগুলো, তো এগুলোকে চলুন এবারে একটু বসিয়ে দিই। এখানে পাঁচটা চারা আছে, তো এই বেডগুলো বেশ বড় বড়ই আছে।
তো একটা বেডেই আমি পাঁচটা চারা বসিয়ে দেব। তো মাটি রেডি করে তো আমি প্রস্তুত, আর গ্লাভস তো পরেছি। গ্লাভস পরে মাটিটা তৈরি করে এই যে বসিয়ে নিলাম, এরপরে এই গ্লাভস পরে যে আমি চারা বসাতে পারবো কি না সেটা বলতে পারছি না। তবে অনেক চেষ্টা করছি যাতে গ্লাভস পরে কাজ করতে পারি। আসলে গ্লাভস পরে কাজ করার আমার একদমই অভ্যাস নেই। আপনারা সবসময় দেখেছেন আমি কিন্তু শুধু হাতেই কাজ করি, আর সেটাতেই আমি কমফোর্ট বোধ করি। আর আমার মনে হয় খুব মানে দেরি হয় কাজ করতে। এই যে গ্লাভস পরে নিয়েছি, আঙুলগুলো মোটা মোটা হয়ে গেছে, আর এর থেকে এই ছোট্ট ছোট্ট চারা আঙুলের কাছে যেন লাগছেই না। দেখুন কত চেষ্টা করছি এটাকে বের করার, কিন্তু সেই কিছুতেই বের করতে পারছি না। যাই হোক, অনেক পিটিয়ে পিটিয়ে শেষ পর্যন্ত বের তো করলাম, কিন্তু মাটি আর ওর সঙ্গে থাকলো না একটুও। তো এই যুদ্ধ করার থেকে আমার মনে হয় আমি যদি শুধু হাতে কাজ করতাম তাহলে অনেক তাড়াতাড়ি হতো। তো সেই কারণে এই চারাটা বের করতে অনেক যুদ্ধ করার পরে ভাবলাম ধুর, এর থেকে আমি গ্লাভসটা ছাড়িয়ে ফেলেই দিই, আমি তাড়াহুড়া করে কাজটা করতে পারবো। এত সময় আমার হাতে নেই <laughs> যে ধীরে সুস্থে কাজটা করব। এবারে চলুন একটু তাড়াহুড়া করে লাগিয়ে দিই, কারণ হাতে কাজ করলে আমার অনেক সুবিধা হবে। আমার অনেক বন্ধুই অনেকবার আমাকে বলেছেন যে গ্লাভস পরে কাজ করতে। আমিও বুঝি গ্লাভস করে পরে কাজ করলে হাতের পক্ষে খুবই ভালো, কিন্তু ওই যে আমার একদমই আরাম লাগে না কাজ করতে, সুবিধা হয় না, তো সেই কারণেই আমি কিন্তু পরি না। তো যাই হোক, এখন দেখুন তুলে ফেলে আমার কিন্তু কাজের অনেক সুবিধা হচ্ছে। একটা চারা বের করতে আমার যে সময় লাগলো সেই সময়ে কিন্তু আমি আরও চারটে চারা বের করে লাগিয়ে দিতে পারবো। আসলে কাজ তো এখন প্রচুর, বাগানে মাটি ঘাটার কাজটা তো প্রত্যেক দিনই করতে হচ্ছে, আর এদিকে সংসারের কিছু কাজ তো অবশ্যই করতে হয় প্রত্যেকেরই। তো এই দুটো হাতের উপর দিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কম তুফান বয়ে যায় না কিন্তু। আর সেই তুফানের হাত থেকে রক্ষা করার জন্য কখনো কখনো একটু প্রোটেকশান নিলে ভালো হয়। তো কি আর করা যাবে, সেটার অভ্যাস যখন নেই তাই নিতে পারলাম না। ওই যে কথায় আছে না, বিড়ালের পেটে ঘি মজে না, তো আমার হয়েছে সেরকম। আমার ওই গ্লাভস ট্লাভস দিয়ে কাজ করা চলবে না। তো যাই হোক, এভাবেই বসিয়ে দিলাম চারাগুলোকে। আর এই একটা বেডে বেশ অনেকটাই জায়গা। আর প্যানজির চারা কিন্তু খুব বেশি বড় হয় না, খুব বেশি ছড়িয়েও যায় না, এর জন্য খুব বড় পাত্রেরও দরকার নেই। আর যদি বড় পাত্রে হয় সেখানে একটা দুটো চারা বসানোরও দরকার নেই। এই দেখুন আমি বড় একটা ট্রে নিয়ে নিয়েছি, পাঁচটা চারাই কিন্তু আমার এখানে ইজিলি হয়ে যাবে এবং খুব সুন্দরও হবে আশা করছি। আর আপনারা চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে কিন্তু করতেই পারেন এগুলো। প্যানজির চারা চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে করলেও খুব সুন্দর গাছ হবে, যেহেতু গাছগুলো খুব ছড়ায় না। তবে পিটুনিয়ার চারা যদি বসাতাম তাহলে কিন্তু এই একটা বেডে একটা চারা দিতে পারলেই মনে হয় ভালো হতো। পিটুনিয়ার চারার জন্য কিন্তু অনেকটা জায়গা লাগে, মানে বেশ ছড়িয়ে যায় চারাটা। আর এই যে প্যানজির চারাগুলো আমি পাঁচটা একই বেডে দিয়ে দিলাম, যদি আলাদা আলাদা কালার বেরোয় তাহলে কিন্তু দারুণ লাগবে, কারণ এই প্যানজি ফুলগুলো অপূর্ব দেখতে হয়, একদম মনে হয় প্রজাপতি বসে আছে গাছের উপরে। আর প্যানজির চারা আমি আর বসাবো না, এই কটাই থাকবে এবছরের মতো।
এই দেখুন কি সুন্দর পাঁচটা চারা কিন্তু এখানে হয়ে গেল। আর গাছগুলো একটু হয়তো এদিক ওদিকে ঝুলে পড়বে যখন বড় হবে। আর একটা বেডও রেডি করা থাকলো, তো এখন তো চারা আনা নেই, যাই হোক। আর একটা গ্রো ব্যাগ আমি নিয়ে আসলাম। এই যে তৈরি করা মাটিটা রেখেছি, এই মাটিটা একটু এর মধ্যে আমি দিয়ে নেব। আর চারা লাগাবো হচ্ছে এর মধ্যে যে আনারসের চারাটা হয়ে রয়েছে, ওই আনারসের চারাটা এখানে শিফট করব। আর ওই বেডটায় আমি দেব একটু ধনে। চলুন চারাটা নিয়ে আসি। এই যে যে আনারসের চারাটা আমার এখানে হয়েছে, এটাকে তো এখানে রাখা যাবে না, এটাকে আমাকে সরাতেই হবে। অনেকটাই ছড়িয়ে গেছে মনে হচ্ছে, যার কারণে চারাটা উঠছেই না। এই দেখুন, এই যে দুটো এইটা লাগানো হয়েছিল, সাইড থেকে এইটা হয়েছে। চলুন এটাকে বসিয়ে দিই। চারাটাকে আমি বুঝতে পারছি না ছাড়িয়ে লাগানো উচিত না এইটা লাগানো উচিত। ছাড়িয়েই লাগাই, দেখি কি হয়। এইটাও লাগিয়ে রেখে দেবো। এই দেখুন, আনারসের চারা এর আগে আমি কখনোই বসাইনি, এবছরই প্রথম বসাচ্ছি। আর এবছরের যে আনারস খাওয়া হয়েছিল সেই মাথাটা আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই সেটা তো ভালো হয়নি, কিন্তু তার সাইড থেকে এই চারাটা উঠেছে। আমি জানি না এর থেকে আনারস হবে কি না, তবে অভিজ্ঞতা নেই আমার কোনো। তো যাই হোক, এখানে বসিয়ে রেখে দিলাম এই গ্রো ব্যাগের মধ্যে, যদি হয় ভালো, পরে দেখা যাবে রিপোর্ট করার ব্যবস্থা করলে, পরে হয়তো বড় পাত্রে রিপোর্ট করে দেব। এই যে দুটো চারাই আমি বসিয়ে দিয়েছি। ওখানে একটা কালো ছোট্ট গ্রো ব্যাগে বসিয়ে দিলাম ওই পুরনো যেটা আমি বসিয়েছিলাম, আর নতুন যে চারাটা হয়েছে সেটা এখানে বসালাম। আর এদিকে থাকলো প্যানজির চারাগুলো। এবারে চলুন কটা ধনে বুনবো। আর এই যে বেডটা, এটা ফাঁকা থাকলো, এটাতে আমি ফুলেরই কোনো গাছ বসাবো, ফুল গাছ নিয়ে এসে তারপরে বসাবো, এটা রেডি করা থাকলো। এখানে এই যে ধনের ধনে দেবো এই বেডটার মধ্যে, তো এই বেডটার এই সাইডটাতে কিন্তু কয়েকটা বিনচের চারা বসানো আছে, তো সেগুলো এখনো ওঠেনি। আমি এই সাইডটায় ধনের বীজগুলো দিয়ে দেব। ধনেটা অনেকই লাগে, তো এই জন্য বিভিন্ন জায়গায় দিয়ে দিলে কিছুটা খাওয়া হবে, আবার নতুন করে কিছুটা উঠবে। এই জন্য মাঝে মাঝেই কিন্তু ধনেটা এখানে ওখানে একটু দিয়ে দিলে পর পর পাওয়া যাবে আর কি।
তো দেখুন জায়গাটা একটু সুন্দর করে খুঁড়ে নিলাম। এই যে নিয়ে নিয়েছি একটু ধনের বীজ, একটুখানি ছিটিয়ে দিলাম, আর ওই সাইডটায় রেখে দিলাম। দেখা যাক বিঞ্চের বীজগুলো ওঠে কিনা। আগের বারে তো ওঠেনি সব, আবার দিয়েছি, দেখা যাক কি হয়। একটু ঢাকা দেওয়া থাকলো, দুই একটা বেরিয়ে থাকলো, আস্তে আস্তে ওগুলো জলের সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে যাবে। যাই হোক, এখানে দিয়ে দিলাম। আর এই দেখুন এখানে যে ধনে হচ্ছে, এটা এখন আমার খাওয়া চলছে। সেদিন যে এটা তুলে নিয়ে গেলাম, এটাও কিন্তু আবার ছোট ছোট পাতা ছাড়তে শুরু করেছে। তো এটা খেতে খেতে আমার ওদিকে ওই দিকে দেখুন ওই যে আবার হচ্ছে, ওটা হয়ে যাবে ততদিনে। আর এটা শেষ হতে হতে আজকে যেটা দিলাম সেটা আবার উঠতে থাকবে। তো এই জন্যই পরপর দেওয়া আর কি। যাই হোক, চলুন আজকে কিছু গাছের গোড়া খুঁড়ে দেব, যে গাছগুলো অনেক দিন খোঁড়া হয়নি। অনেক দিন বলতে আমি তো দশ পনেরো দিন পরপরই একটু করে খুঁড়ে দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্য মাটিটা আলগা থাকলে গাছগুলো হাওয়া চলাচলটা ভালো হয় মাটির মধ্যে, আর মাটিটা শুকিয়ে যায়। আর মাটিটা শুকিয়ে শুকিয়ে জল দিতে পারলে কিন্তু গাছগুলো খুব ভালো হয়। এটা হচ্ছে একটা অ্যাজেলিয়া ফুলের গাছ। আর এই দেখুন এটাও খুঁড়ে দিয়েছি, কালকেই খুঁড়ে দিয়েছি এটা। দেখুন কত সুন্দর একদম ঝুরঝুরে মাটি। এটা কিন্তু লঙ্কা গাছ, আর এই লঙ্কা গাছে ফুল এসছে। আর লঙ্কা গাছে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। লঙ্কা গাছে সবসময় একটু শুকিয়ে শুকিয়ে জল দিতে হয়, জল বেশি পছন্দ করে না লঙ্কা গাছ। আর এমনিতে সব গাছেই একটু শুকিয়ে শুকিয়ে দিলেই ভালো হয়। এখানে দেখুন এই যে ফুল গাছের গোড়ায় যে রসুনগুলো দিয়েছিলাম, রসুনের গাছগুলো সবই গজিয়ে গেছে। এই জবা গাছটার গোড়াও একটু খুঁড়ে দিই, তাহলে মাটিটা শুকিয়ে যাবে। এই বেলাতে আমি আর এখন কোনো জল দেব না গাছে, শুধু যে চারাগুলো বসানো হলো সেইগুলোতে একটু জল দিয়ে যাব। আর এগুলোতে বিকেলবেলা জল দেব যেগুলোর প্রয়োজন। আমি প্রত্যেক দিন সব গাছে জল দিই না, যেটা দেখি একদম শুকিয়ে গেছে সেই গাছেই জল দিই। বাকি গাছগুলো কিন্তু সব হাত দিয়ে আমি মাটিটা দেখে নিই, যদি ভেজা ভেজা থাকে তাহলে আর জল দিই না। তো এই গাছগুলোকে একদম শুকিয়ে শুকিয়ে জল দিলে গাছের গ্রোথটাও ভালো হয়, ফুল ফলও অনেক বেশি হয়। চলুন আরও কিছু গাছ খুঁড়ে দিই। এদিকে দেখুন এই যে লঙ্কা গাছ, এতদিনে কিন্তু লঙ্কা গাছে লঙ্কা ধরতে শুরু করেছে। এই দেখুন বেশ লম্বা লম্বা লঙ্কা।
বেশ ভালোই লঙ্কা ধরছে, ফুলও এসছে কিছু। গাছগুলো তো এবার একটু যত্ন করতেই হবে। এই গাছগুলো কয়েকদিন খোঁড়া হয়নি, তো চলুন এই গাছগুলোকে একটু সুন্দর করে খুঁড়ে দিই।
গাছ শুধু একের পর এক লাগিয়ে বাগান ভর্তি করলেই তো হবে না, গাছের পরিচর্যাও তো করতে হয়। তো পরিচর্যার মধ্যে একটা মেন কাজ কিন্তু এই যে গাছের গোড়াগুলোকে খুঁড়ে একটু আলগা করে দেওয়া। এটা করতে পারলে প্রত্যেকটা গাছই কিন্তু ভালো হবে। কারণ ওই যে আপনাদেরকে তো আগেই বললাম যে গাছের গোড়া যদি শুকনো থাকে, শুকিয়ে শুকিয়ে যদি জল দেওয়া যায় বা খাবার দেওয়া যায়, তাহলে গাছের গ্রোথও ভালো হয়, ফুল ফলও বেশি হয়। তো আমি এই যে লঙ্কা গাছগুলোকে একদম শুকিয়ে নিই, তারপরে আবার কিন্তু জল বা খাবার দিই। আর খাবার তো আর সপ্তাহে একদিনের বেশি দেওয়ার দরকার হয় না।
এখানে দেখুন একটা বেগুন ধরেছে, এখানেই একটা হয়েছিল, নিয়ে গেছি কদিন আগেই, আবার একটা বেগুন হয়েছে। আর আরও ফুল আসছে কিছু, এই দেখুন বেগুন গাছে ফুল আসছে, এই যে এগুলো কিন্তু পুরনো বেগুন গাছ, আগের বছরের।
বাগানের এমন অনেক কাজই থাকে যেগুলো সবটা হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। বাগানের মেন মেন কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। আর এই যে গাছটাকে খুঁড়ে দেওয়া, মাটিটাকে আলগা করা, কখনো বা গাছের গোড়ার ঘাসগুলোকে পরিষ্কার করা, ছাদ ঝাড় দেওয়া, টবগুলোকে সরিয়ে সরিয়ে সেই জায়গাটা পরিষ্কার করা, এসব কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না সবসময়। এই কাজগুলো নিয়মিত করলে তবেই কিন্তু আপনার বাগান লাগবে সুন্দর দেখতে। আমাকে অনেক বন্ধু বলেন অনেক সময় যে দিদি আপনার বাগানটা দেখতে খুব সুন্দর লাগে। তো এই পরিশ্রমগুলো কিন্তু আমাকে অফ ক্যামেরাতে প্রত্যেক দিনই করতে হয়। আর পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো এই ছোট্ট ছোট্ট পরিশ্রমগুলোকে যদি অ্যাভয়েড না করে প্রতিদিন একটু একটু করে করা যায়, তাহলেই কিন্তু বাগানটা সুন্দর থাকে আর তাতে মনটাও ভালো থাকে। যাই হোক, আপনারা এতক্ষণ হয়তো ভাবছেন যে আমি কার সঙ্গে হেসে হেসে কথা বলছি। আসলে ক্যামেরার পেছনে রয়েছে আমার ননদ, মানে ননদ কাম বন্ধু। কারণ আমরা একই বয়সী, অনেক বছর একসঙ্গে থাকতে থাকতে আমাদের এমন একটা বন্ধুত্ব হয়ে গেছে যেটাকে বলা যায় অটুট বন্ধন। আমার ননদের বাড়ি আমার বাড়ির থেকে খুব বেশি দূরে নয়, তাই যখন তখন ডাকলেই ও আসতে পারে এখানে। আর দুদিন আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো ওকে আমি ডাক ডেকে পাঠিয়েছিলাম, তো ও চলে এসছে। আর যথারীতি আমাকে সংসার থেকে একদম মুক্তি দিয়েছে, মানে এই দুদিনের জন্য আমাকে ছেড়ে দিয়েছে বাগানের কাজ করার জন্য। আমাকে বলে দিয়েছে না, রান্নাঘরের দিকে তাকাবে না, ছেলে মেয়ের দিকেও তাকানোর দরকার নাই, এর জন্য আমি আছি, তুমি যাও তোমার বাগানের কাজ মন দিয়ে করো। সবাই বলে ননদ নাকি রায়বাগিনী হয়, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় একেবারেই সেটা প্রযোজ্য নয়, কারণ আমার ননদ হচ্ছে আমার কাছে মুশকিল আসান।
তো যাই হোক, অনেকে হিংসাও করেন আমার ননদকে নিয়ে। আসলে সবাই আমাকে একটু বেশি ভালোবাসে, আর আমার ননদ নয় শুধু, আমার আশেপাশের বন্ধুরাও আমাকে ভীষণ ভালোবাসে সবাই। আর এই যে আপনাদের মধ্যে অনেকেই আমাকে ভীষণ ভালোবেসে যে কমেন্টগুলো করেন, আমার খুব ভালো লাগে। যখন এই ভিডিওর কমেন্টগুলো পড়ি কি যে ভালো লাগে। দিনের শেষে সমস্ত কাজকর্ম শেষে যখন দেখি যে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো তখনই কিন্তু এই ভিডিও বানানোর উৎসাহটা দ্বিগুণ হয়ে যায়। মনে হয় পরের দিন আবার কি ভিডিও দেব যে আমার বন্ধুরা সবাই আমাকে এত ভালোবেসে কমেন্ট করবে। তো এটা একটা বড় পাওনা, ভালোবাসা কিন্তু সবাই পায় না। তো ভালোবাসা পাওয়ার জন্য কি করতে হয় আমি জানি না, আমি কিছুই করি না, আমি শুধু আমার যতটা আছে ততটা দিয়ে সবাইকে ভালো রাখার বা ভালোবাসার চেষ্টা করি, এটুকুই। আর আপনারা সবাই আমাকে এতটা ভালোবাসেন বলেই আজকে এতগুলো কথা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর শেয়ার করতেও ভালো লাগে। তো যাই হোক, এবারে আসি কাজের কথায়। এই যে যে গাছগুলো লাগালাম সেগুলোতেও একটু জল দিয়ে দিলাম, আর বেছে বেছে দেখছি যে গাছগুলো একটু শুকিয়ে গেছে সেগুলোতে একটু একটু জল দিলাম, কারণ কালকে জল দিইনি যেগুলোতে, সেগুলো কিন্তু একটু শুকিয়ে গেছে। আর আমি প্রত্যেক দিন তো সব গাছে জলও দিই না, আর যাও জল দিই খুব কম পরিমাণে, মানে কোনো রকম যাতে মাটিটা একটু ভেজা থাকে, কারণ এখন রোদের তাপ অনেকটাই কমে গেছে, তাই বেশি জল দিলে কিন্তু শুকাতে চায় না। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।